এই প্রতিষ্ঠানের যারা নেতৃত্ব দিন আছে তারা আজকে এই ফরিদগঞ্জ এলাকায় অসহায় মানুষের জন্য কিছু আর্থিক সহযোগিতা করার জন্য আর কি একত্রিত হয়েছে এবং আপনারাও আমাদের কাছে আসছেন। আর এখানে উপস্থিত আছেন আমাদের মিডিয়ার ভাইরা, এখানে উপস্থিত আছেন আমাদের অডিট অফিসার, এখানে উপস্থিত আছেন আমাদের অ্যাকাউন্টস অফিসার, আমাদের ব্রাঞ্চ ম্যানেজার।
তো সিএসএস একটা আর্থিক প্রতিষ্ঠান, আপনারা দীর্ঘদিন যাবৎ লেনদেন করতেছেন। আপনাদের পাশে আমি সর্বোচ্চ মাত্রায় আপনাদের বাসায় গেছি, বন্যার মাঝে খোঁজ খবর নিছি। এখন আমাদের যে অনুদান আসছে আপনারা ধৈর্য সহকারে নেবেন এবং গ্রহণ করবেন, কোনো বিশৃঙ্খলা তৈরি করবেন না। আমাদের শ্রদ্ধেয় সব স্যাররা আছে, বড় স্যাররা আছে, ওনারা যেভাবে বলতেছে সেভাবে আপনারা ধৈর্য ধারণ করে টাকাটা গ্রহণ করবেন।
উদ্দেশ্যে আজকে এই একত্রিত হওয়া, আপনাদেরকে সমবেত করা। তো আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না, জাস্ট এটুকুই বলবো যে আপনাদের হয়তো এই বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই তুলনায় হচ্ছে আমাদের অনুদানটা আসলে তেমন কিছু না, জাস্ট আমরা আপনাদের পাশে থাকা। তো আপনাদের পাশে থাকার উদ্দেশ্যে আমাদের নির্বাহী পরিচালক মহোদয় স্যার আমাদের যেই কুমিল্লা এবং চাঁদপুরের দিকে দশটা আটটা ব্রাঞ্চ আছে, তো আটটা ব্রাঞ্চে আমরা পর্যায়ক্রমে এই ত্রাণগুলো বিতরণ করতেছি এবং বিভিন্ন শাখাতে মেডিকেল ক্যাম্প করতেছি আমরা।
সহায়তা বলেন, এটা কিছুই না। আমরা আজকে এখানে আর্থিক সহায়তা দিতে আসছি আপনাদের। এখন আপনাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হলে পুষানো আমাদের দ্বারা পসিবল না, কারণ আপনারা অনেক আর আমাদের একটা প্রতিষ্ঠান থেকে দিচ্ছি শুধুমাত্র।
বিবাদের ভিতরে আছি। আসলে আমাদেরটা ছিল কৃত্রিম বন্যা। আমরা আসলে এই কৃত্রিম বন্যা যখন প্রচণ্ড বৃষ্টি বা ঝড় তুফান হয়েছিল তখন আমরা আসলে বিভিন্ন জায়গায় গিয়েছি। আমাদের প্রেস।
কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো আছেন তো না? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি সবাই। তো আমাদের।